আসসালামু আলাইকুম। তুলসি গ্যাবার্ড মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা বিভাগের প্রধান, তিনি কেন বাংলাদেশকে হঠাৎ করেই শেখ হাসিনার মতো ধমকাচ্ছেন? আর কেই বা তুলসি গ্যাবার্ড, এ বিষয়টাও জানা জরুরি। তো তুলসি গ্যাবার্ডের একটু পরিচয় আমরা জানি, তারপরে কি বলছেন সে, বাংলাদেশকে আসলে কোন জায়গায় দেখতে চায়, কেন সে সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে বিশ্বের কাছে তুলে ধরতে চায়, সে বিষয়গুলো আপনাদের সাথে একটু ক্লিয়ার করব। দেখেন, তুলসি গ্যাবার্ড মার্কিন যুক্তরাষ্ট্রের যে গোয়েন্দা বিভাগ রয়েছে সেই গোয়েন্দা বিভাগের প্রধান। এই প্রথম এরকম একটা ক্ষমতাধর জায়গায় একজন হিন্দু বসেছে। তুলসি গ্যাবার্ড একজন হিন্দু, জাতিগতভাবে একজন হিন্দু, হিন্দু ধর্মের অনুসারী তিনি বসেছেন। আর এই এত গুরুত্বপূর্ণ দায়িত্বে এর আগে কেউ এরকম হিন্দু ধর্ম থেকে বসেনি বা নারী কেউ বসেনি সম্ভবত তারা। তো তিনি নিশ্চিতভাবে আপনারা বুঝতে পারছেন যে আসলে কত বড় ইফেক্ট তুলসি গ্যাবার্ড বিশ্বের জন্য, মূলত বাংলাদেশ তো তথা পুরো মুসলিম বিশ্বের জন্য একটা হুমকি বলেন, আতঙ্ক বলেন, যাই বলে না কেন সেটা একটা, আর নাম হচ্ছে তুলসি গ্যাবার্ড। এখন সম্প্রতি তিনি ভারতে এসেছেন, ভারত সফরে এসেছেন। আর এটা নিয়ে আমরা আগেই কথা বলছিলাম যে কোনো একটা কিছু হবে, যেহেতু ভারত আসছে। আর ভারত আসলে আমাদেরকে কোন চোখে দেখে এটা তো আপনারা বুঝতে পারছেন। তবে এই মুহূর্তে যে গিবার্ড যে কথাগুলো বলছেন, এই কথাগুলো জন্য মূলত আওয়ামী লীগের যারা আছে তারা আনন্দে মিছিল করবে নিশ্চিতভাবে, কারণ ডক্টর ইউনূসকে ফেলানোর জন্য বা ইউনূসকে সরানোর জন্য এটা যদি প্রমাণ করতে পারে তাহলে যথেষ্ট, গিবার্ড যদি প্রমাণ করতে পারে যথেষ্ট। আর এটা সরাসরি ভারতের বক্তব্য, একই স্টাইলের বক্তব্য। তো আপনাদেরকে বলছিলাম যে গিবার্ডের আসল পরিচয়টা কি। দেখেন, গিবার্ড, তুলসি গ্যাবার্ড এই মহিলা একজন মার্কিন হিন্দু নাগরিক, তারপর তিনি ভারতীয় বংশোদ্ভূত। স্বাভাবিকভাবেই নারীর প্রতি একটা টান আছেই। তার চাইতে আরও যে বড় কথা, আপনারা জানেন সারা পৃথিবীতে বেশ কয়েকটা রাষ্ট্রে রয়েছে হিন্দুদের একটা বড় সংগঠন, সেটা হচ্ছে ইসকন। ইসকন যদিও ইসরায়েলিরা মার্কিন যুক্তরাষ্ট্রে এটা তৈরি করেছিল, কিন্তু এটা ভারতের মাধ্যমে সবখানেই ছড়িয়ে যায়, বাংলাদেশও আছে। এই ইসকনের একনিষ্ঠ অনুসারী সদস্য হচ্ছেন এই তুলসি গ্যাবার্ড। এখন এই ইসকন তো বাংলাদেশকে আসলে কোন পর্যায়ে নিয়ে যেতে চেয়েছিল সেটা আপনারা জানেন।
তখন এই সরকারের জন্য আসলে একটা হুমকি স্বরূপ বা এটা একটা চিন্তার বিষয় তুলসি গ্যাবার্ডের মন্তব্যগুলো। তো আমরা দেখি কি বলছে। বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন এবং ইসলামিক খেলাফত নিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভিকে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান তুলসি গ্যাবার্ড যে মন্তব্য করেছেন সেটি গুরুতর। আবার এই বিষয়টা গুরুতর বলে মন্তব্য করেছেন আমাদের যে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, তিনি বলছেন। তো আসলে তিনি এই যে তুলসি গ্যাবার্ড আসলে কি বলছিলেন, এর আগে সোমবার নয়াদিল্লিতে এনডিটিভিকে ওয়ার্ল্ডকে দেয়া এক সাক্ষাৎকারে তুলসি গ্যাবার্ড বলছেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ক্যাথলিক ও অন্যান্য ধর্মীয় সংখ্যালঘুদের উপর দীর্ঘদিন ধরে চলমান দুর্ভাগ্যজনক নিপীড়ন, হত্যা ও অন্যান্য নির্যাতন যুক্তরাষ্ট্র সরকার, প্রেসিডেন্ট ট্রাম্প ও তার প্রশাসনের উদ্বেগের একটি প্রধান ক্ষেত্র। আর এই ইঙ্গিতটা করেছেন বাংলাদেশের দিকে ক্ষেত্র। তারপরে তিনি বলছেন যে প্রেসিডেন্ট ট্রাম্পের নতুন মন্ত্রিসভা ও বাংলাদেশ সরকারের মধ্যে আলোচনা মাত্র শুরু হয়েছে, কিন্তু এটি উদ্বেগের মূল জায়গার একটি রয়েছে। এই গ্যাবার্ডের ভাষ্যমতে যে বাংলাদেশের ভেতর দীর্ঘদিন ধরে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ক্যাথলিক যারা আছে তাদের উপর আক্রমণ করা হচ্ছে, তাদেরকে হত্যা করা হচ্ছে, বিভিন্নভাবে সংখ্যালঘু নিধনের জন্য কাজ করা হচ্ছে, যা টোটাল ভিত্তিহীন, ভুয়া, ফেক একটা বিবৃতি তার, যেটা আমরা জানি। কারণ বাংলাদেশের ভিতরে ইতিমধ্যে কিন্তু জাতিসংঘ মহাসচিব ঘুরে গেছেন এবং এর আগেও জাতিসংঘের যে এই ভলকার তুর্ক আছে মানবাধিকার প্রধান, তিনিও বলছেন যে ভারত যে তথ্যগুলো প্রচার করছে সবগুলোই আসলে এগুলো হচ্ছে ফেক নিউজ। ভারতীয়রা বাংলাদেশকে একটা ফেক নিউজের মাধ্যমে বা বহির্বিশ্বের কাছে কিন্তু উল্টাপাল্টাভাবে এই তুলে ধরতে চায়। তো যাই হোক, তিনি বলছেন, তারপর কি বলছেন যে দেখি, আমরা গভীর উদ্বেগ এবং দুঃখের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের director of national intelligence DNI এর প্রধান তুলসি গ্যাবার্ডের মন্তব্য লক্ষ্য করছি। বলছেন আমরা প্রধান উপদেষ্টা যেটা, এখন তারা বলছে, তারা দেখেন মার্কিন যুক্তরাষ্ট্রে যেখানে ইসলাম ভালোভাবে আছে, ইসলামকে একটা প্রতিষ্ঠিত জায়গায় যেতে চায় বা ইসলামের একটা সম্ভাবনা রয়েছে এই ইসলামিক আইন কানুনে, সেখানে কিন্তু তারা এই ধোঁয়াটা ওঠায়। সেই ধোঁয়াটা কি, যে ওইখানে ইসলাম ফোবিয়া আছে, ইসলামিক সন্ত্রাস আছে, ইসলামিক মৌলবাদ আছে। এখন এগুলো বলে মূলত মধ্যপ্রাচ্যে যে যে দেশগুলোতে আক্রমণ করেছে, মূলত এই কথাগুলো বলে কিন্তু আক্রমণ করেছে। এখন বাংলাদেশ আসলে এটার তো কোনো কিছুই নেই, এটার তেমন কোনো কিছুই নেই, এখানে নেই সংখ্যালঘু নির্যাতন, নেই এরকম কোনো কিছু। তারপরও বাংলাদেশের ভেতরে তারা এই তকমাটা দিয়ে সারা পৃথিবীতে বাংলাদেশকে একটা সন্ত্রাসী রাষ্ট্র, মৌলবাদী রাষ্ট্র, ইসলামিক ফোবিয়া রাষ্ট্র, এটাকে প্রমাণ করতে তারা চায়। এখন মূলত তুলসি গ্যাবার্ড যে কথাগুলো বলছেন সেই কথাগুলো আসলে ভারতেরই কথা। ভারত যে চোখে বাংলাদেশকে দেখে সেই একই চোখে তুলসি গ্যাবার্ড বাংলাদেশকে দেখছেন। আর ভারত বারবার চাচ্ছে কোনো না কোনোভাবেই ডক্টর ইউনূসের সরকারকে সরিয়ে তার আওয়ামী লীগ সরকারকে আবার পুনর্বহাল করার জন্য। আপাতত আওয়ামী লীগ সরকারকে যেহেতু বহাল করতে পারছে না, তারা বিএনপির ঘাড়ে চাপছে। এখন বিএনপির ঘাড়ে চেপে বিএনপিকে ক্ষমতায় নিয়ে তারপরে আবার আওয়ামী লীগকে পুনর্বাসন এদেশের ভেতরে করতে হবে। কারণ বিএনপি যতই বা ভারতের বিশ্বস্ত হোক, কিন্তু আওয়ামী লীগের মতো এত বিশ্বস্ত কিন্তু দাস না। যার কারণে যদি বিএনপি ক্ষমতায় আসে, যদি ডক্টর ইউনূস তাড়াতাড়ি চলে যায়, ইউনূস থাকতে তো আর তেমন কোনো কিছু করতে পারছে না, ইউনূস যদি চলে যায় তাহলে সম্ভব যে ডক্টর ইউনূস সরে গেলে বিএনপিকে আনা এবং বিএনপিকে এনে আওয়ামী লীগকে পুনর্বাসন করা। আর এছাড়া যদি সব রকম কার্ড ইন্ডিয়া খেলে ফেলছে, আপনার স্কোর কার্ড খেলছে, তারপরে আনসার কার্ড খেলছে, বন্যা টন্যা যা আছে সবগুলো কার্ড খেলছে। খেলার পরও যখন ইউনূস সাহেবকে কোনো কিছু করতে পারছে না, আন্তর্জাতিক একটা বড় শক্তি ইউনূস সাহেবের পেছনে রয়েছে, তখন তুলসি গ্যাবার্ডকে এনে এই মন্তব্যটা করানোর মূল কারণ হচ্ছে ডক্টর ইউনূসকে সরিয়ে দেওয়া, বাংলাদেশকে একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করা। আর তারপরে বুঝতে পারছেন। তবে এ বিষয়ে কিন্তু প্রতিবাদ জানিয়েছে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলছেন যে তুলসী গ্যাবার্ডের প্রত্যেকটা কথাই মিথ্যা, এখানে তেমন কোনো কিছুই নেই, এখানে সংখ্যালঘু নির্যাতন নেই, এখানে বাংলো প্র্যাকটিসিং মুসলিম আছে, এখানে তেমন কোনো কিছুই নেই। তো যাই হোক, এই বিষয়গুলো নিয়ে আসলে কি বার্তা দিচ্ছে, টেনশনের জন্য টেনশন আসলে হতেই পারে। আপনারা কি বলেন, দিল্লির কথাই কি তুলসি গ্যাবার্ড বলছে নাকি অন্য কিছু? জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।